আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে রাতের খাবার রান্না হচ্ছে, এই জন্য আমরা এই খাবারটাকে রান্না করার জন্য আগে থেকে সব কিছু রেডি করে রেখেছি। এখন ডিম ভাজতেছি, এই ডিমটা ভুনা হবে আর এর সঙ্গে রান্না হবে মুরগির মাংসের ঝোল। এটা হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। আচ্ছা, আপনারা একটা কথা বলেন তো, মেয়ে সন্তান হলে কি বাবা মায়ের কাছে বোঝা? এই যে যেমন ধরুন যে একটা পরিবারের ছেলে সন্তানও আছে, মেয়ে সন্তানও আছে, কিন্তু একটা সময় ছেলেরা বিয়ে করলো, মেয়েদেরও বিয়ে দেওয়া হলো। ওই মেয়েটা কিন্তু তার বাবা মাকে এসে তাদের যত্ন করতেছে, সেবা করতেছে, তাদের কি লাগে না লাগে সব কিছু দেখতেছে। কিন্তু একটা ছেলে যখন বিয়ে করে তখন ওই মা বাবাকে মা বাবার বলে মনে করে না। আজকাল অনেক পরিবারেই এরকম যে বাবা মাকে তাদের কাছে বোঝা মনে করে। তখন একটা পর্যায়ে আসার পর তাদের ফেলায় রাখা হয়, তখন ওই মেয়ে সন্তানই কিন্তু ওই বাবা মাকে দেখে। আর যখন ওই ছেলে সন্তানরা সম্পত্তির জন্য কিন্তু বাবা মাকে অনেকে ভালোবাসে, সম্পত্তি নেওয়ার পরেও কিন্তু তখন আর বাবা মায়ের কথা কারো মনে থাকে না। আর একটা ঘরে যদি শুধু মেয়ে সন্তান থাকে তখন ওই বাবা মা মার কী করা উচিত বলেন তো? ওই বাবা মা তো তখন মেয়ে সন্তানদের নিয়েই খুশি থাকবে। তারা মনে করে যে ছেলে সন্তান হইলেই তাদের পাশে দাঁড়াবে, তাদের ইনকাম করে খাওয়াবে, তারা মারা গেলে মাটি দেবে। আর মেয়ে সন্তান তাদের কাছে বোঝা। আর বোঝা হয় বিধায় তারা কিন্তু মেয়ে সন্তানদের আগে গিয়ে বিয়ে দিয়ে দেওয়া হয়, বলে এত পড়ালেখা করে কি হবে। কিন্তু মা বাবা কি জানে না যে একটা মেয়ে সন্তান পৃথিবীর সমস্ত কিছু করতে পারে, যেটা একটা ছেলে সন্তান করতে পারে না। বাবা মায়ের পাশে থাকতে পারে, সন্তানদের লালন পালন করতে পারে, শ্বশুর শাশুড়িকে দেখতে পারে, সংসার করতে পারে। আর তখন সেই মেয়ে সন্তান যদি বাবা মায়ের কাছে বোঝা হয়ে যায়, তখন এই কষ্ট দেখারও কেউ নেই, শোনারও কেউ নেই, শুধুমাত্র আল্লাহ ছাড়া।
আর তখন আমার বলা উচিত কি জানেন, যে এই সময় যে যত কথাই বলুক না কেন, আল্লাহ তখন ধৈর্য ধারণ দিক। কারণ ধৈর্য হচ্ছে এমন একটা জিনিস, ধৈর্য ধরে থাকলে নিশ্চয়ই তার ফলাফলটা ভালো হয়। এখন সন্ধ্যা ছয়টা বাজে, আর এই রান্নাটা আজকের, আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার রাত্রের খাবার। আজকে রাত্রেও রান্না হয়েছে ডাল, ডিম আর হচ্ছে মুরগির মাংসের ঝোল। আর এই রেসিপি দুইটা আপনাদের কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। ডালটার রেসিপি এখানে দেখাইনি, এখানে দুইটা রেসিপি আপনারা দেখেছেন। আর এই দুইটা রেসিপি আপনারা বাসায় করে দেখবেন কেমন হয়। আর এই রেসিপি দুটো ভালো লাগলে আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশনে চলে যায়। এই যে কচু দিয়ে দিলাম, এটা হচ্ছে মান কচু। মুরগির মাংসের ঝোলে আমরা মান কচুটা দিয়ে দিই। মুরগির মাংসের ঝোলে মান কচু দিলে ঝোলটা কিন্তু ভালোই লাগে। আপনারা মুরগির মাংসে কচু দিয়ে রান্না করে দেখবেন, আবার গরুর মাংস দিয়ে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে। এখন ঝোলের পানিটা দিয়ে দেওয়া হলো। ঝোলের পানিটা দেওয়ার পরে ঝোলটা একটু জালে ফুটে উঠলে তখন এই ঝোলটা নামিয়ে ফেলবো। এই দেখুন ঝোলটা এমন হয়েছে, আর ঝোলটা কিন্তু খুব ভালো লেগেছে। আর এই যে দেখতে পারতেছেন দুধ জ্বালানো হচ্ছে, এই দুধ দিয়ে আজকে দুধ চিতই হবে। সেই রেসিপিটা আপনারা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।